আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে ঘটনার জন্য অথবা যে আলোচনার জন্য, বৈঠকের জন্য, যেভাবেই বলেন না কেন, আমরা সবাই অপেক্ষা করছিলাম, আপনারাও অপেক্ষা করছিলেন, সেটা হয়েছে। লন্ডনের সময় নয়টা, আমাদের সময় দুপুর দুইটা। এই সময়ে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠকটা হওয়ার কথা ছিল সেটা ঠিক মতো শুরু হয়েছে এবং ঠিক দেড় ঘন্টা পরে এই বৈঠকটা শেষ হয়েছে। দেড় ঘন্টা লম্বা ওয়ান টু ওয়ান, মানে ডক্টর ইউনূস এবং tarek rahman তাদের দুজনের মধ্যে বৈঠক হয়েছে। তার আগে অবশ্য দুপক্ষের মধ্যে কিছু আলোচনা হয়েছে, বাট সেটা ইনসিগনিফিকেন্ট আমার কাছে। এই দুই নেতার কি আলাপ হলো সেটাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বৈঠকটা নিয়ে আলোচনা হয়েছিল এই কারণে যে যে এই মুহূর্তে যদি আমি সামনে নির্বাচনকে ধরি, তাহলে নির্বাচনে এই দুই পক্ষের মধ্যে একটা দ্বিমত ছিল। ডক্টর ইউনূস আগেই বলেছিলেন উনি নির্বাচন দিতে চান এপ্রিল মাসে আগামী বছরের, আর tarek rahman চাচ্ছিলেন এবছরেরই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছিলেন। কাজে এই বিরোধটা দূর করা দরকার ছিল। আমি নিজেও এটা নিয়েছি এবং আমার যে প্রস্তাবটা ছিল সেটা হলো যে এটা নিয়ে যদি বিরোধ আরও সামনের দিকে চলতে থাকে সেটা ভালো কোনো ফল আনবে না। কাজে একটা সমঝোতামূলক ব্যবস্থা হওয়া উচিত। এবং আমি ইঙ্গিতে এরকমই বলেছিলাম যে মাঝামাঝি একটা জায়গায় আসলে ভালো হয় দুই পক্ষের জন্যই, মানে বিএনপির জন্য এবং ডক্টর ইউনূসের জন্য, কারণ বিরোধটা আমাদের জাতির জন্য কোনো ভালো ফল বয়ে আনবে না। আর ব্যক্তিগতভাবে আমি আগে থেকেই বলেছিলাম যে আমি ডিসেম্বরের আগেই নির্বাচন করার পক্ষে, অক্টোবর হলে সবচেয়ে ভালো হয়, আর তাহলে বড় জোর ডিসেম্বর। এটা আমি পার্সোনালি বলেছিলাম। কী কারণে বলেছিলাম, কী কারণে এই সময়টা আমি নির্ধারণ করেছিলাম সেটা আমি ব্যাখ্যা করেছিলাম। যাই হোক, সেটা অন্য ব্যাপার। ডক্টর ইউনূস এ বিষয়ে কোনো ব্যাখ্যা উনি কখনোই দেন নাই, কখনোই দেন নাই। এবার কি হলো, এই বৈঠকটা নাকি খুব, যতটুকু আমি দেখলাম, একটা যৌথ ব্রিফিং হয়েছে এবং সেই ব্রিফিংয়েও দু তিনটা পয়েন্ট মাত্র তুলে তুলে ধরা হয়েছে এবং সেই ব্রিফিংয়েও এই কথাটাই বলা হয়েছে। এবং সে বরং আমি ব্রিফিংটা আপনাদের ওই যৌথ ব্রিফিংটা পড়েই শোনাই কিছু কিছু জায়গায়, সেখানে কি কি বলা হয়েছে, কি কি বলা হয়নি সেগুলো আমি বলি। ওইখানে tarek rahman কথাটা আগামী বছরের ফেব্রুয়ারির উনিশ বিশ তারিখ এরকম সময় আর কি, তার আগে নির্বাচন হতে হবে, এরকম কথা উনি বলেছেন। জবাবে প্রধান উপদেষ্টা কি বলেছেন, এই কথাগুলি একটু মন দিয়ে আপনারা শুনুন। তিনি বলেছেন, আমি হুবহু পড়ে শোনাচ্ছি, তিনি বলেছেন তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। আমি এই লাইনটা আরেকবার পড়ি, আরেকবার মন দিয়ে শুনুন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে, যদি সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা যায়, শেষ করা যায়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। নির্বাচন করা যাবে তা না, যেতে পারে।
তারপরে উনি বলেছেন সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হয়। অনেকগুলি কিন্তু সেই সময়ের মধ্যে, মানে ওই নির্বাচনের আগের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। মানে সংস্কারের বিষয়েও পর্যাপ্ত অগ্রগতি করতে হবে এবং বিচারের বিষয়েও পর্যাপ্ত অগ্রগতি অর্জন করতে হবে। আচ্ছা, বিচারটা কার উপর নির্ভর করছে? বিচারটা কে করছে? বিচারটা করছে একটা আদালত। তো আদালতের বিচার প্রক্রিয়ায় সময়সীমা নির্ধারণ করে দেওয়া কি যায়? যখন একটা বিচার শুরু হয় তখন সবচেয়ে প্রথম দেখার বিষয়টা কি? সবচেয়ে প্রথম দেখার বিষয়টা হলো সুবিচার। আদালতের প্রথম দেখার বিষয় হলো উনি সুবিচার করছেন কিনা। এখানে দুই পক্ষের আইনজীবী থাকেন, পাবলিক প্রসিকিউটররা থাকবেন। আর বিচারটা কার বিচার হবে? একজন ব্যক্তির বিচার, নাকি এক গ্রুপ অফ পিপুলের বিচার, নাকি একটা গোষ্ঠীর বিচার, নাকি একটা দলের বিচার? বিচার শব্দটা কিন্তু এখনো ক্লিয়ার না। আপনারা কার কার বিচার করবেন? তো সবগুলো বিচার আপনি ছ মাসের মধ্যে করে ফেলবেন, মানে পর্যাপ্ত অগ্রগতি সম্পন্ন করবেন আপনি? করতে পারেন, আমার কোনো আপত্তি নেই, হলে হতেও পারে, সবগুলোই হয়ে যাবে। সেক্ষেত্রে কি সুবিচার নিয়ে প্রশ্ন উঠতে পারে না? এই বিষয়গুলো কিন্তু অনেকগুলো শর্ত, অনেকগুলো পয়েন্ট কিন্তু এখানে আলোচনার জন্য থেকে যাবে ভাই। এটা কিন্তু খুব ক্লিয়ার অ্যান্ড সিম্পল না। এখন যদি অগ্রগতি সম্পন্ন না হয়, অর্জন না হয়, তাহলে কি তাহলে নির্বাচন ডিসেম্বরে ইয়ে আপনার ফেব্রুয়ারিতে হবে না, মানে রমজানের আগে হবে না? এই বিষয়গুলো আসলে ক্লিয়ার না, আমার কাছে অস্পষ্ট মনে হয়েছে। তো সমস্যা নেই, সমস্যা নেই কেন? আমার কাছে যেটা অস্পষ্ট, কারণ বিএনপির তারপরে যে যৌথ একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল, সংবাদ সম্মেলন হয়েছিল, সেই সংবাদ সম্মেলনে আমি দেখলাম যে বিএনপির পক্ষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব উপস্থিত ছিলেন এবং ইয়ে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যিনি শফিকুল আলম, উনি উপস্থিত ছিলেন, আর উপস্থিত ছিলেন দেশের নিরাপত্তা উপদেষ্টা।